মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অফ অফ টাইপস কালার। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 অথবা ফুল হাতা আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে, মাত্র 999 টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কোয়ান্টিটি একদম কম, আপাতত অ্যাভেলেবেল আছে। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। চারটা কালারই সুন্দর, চারোটা কালারই শ্যামবর্ণ ফর্সা কালার, সব ধরনের স্কিনে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। একদম নিউ একটা কালেকশন, নিউ একটা ডিজাইন, মালহার ডিজিটাল প্রিন্টের লোন। এটা থাকবে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও একদম একটু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে নেভি ব্লু কালারটা লাইক করে থাকেন। এই হচ্ছে নেকি ডিজাইন, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট, 100% পিওর লোনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাবেন। হাতাটা চাইলে আপনারা 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন।
ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। মাত্র 999 টাকা আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডারটি কনফার্ম করতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইনের মধ্যে মালহার লোনগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে। হ্যাঁ, মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারেন মালহার, কারিজমার এবং বিভিন্ন ক্যাটাগরির লোনের ড্রেস, বিবেক কটন পার্টি ড্রেস, সুতি বারিশ, অসংখ্য ড্রেস রয়েছে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে হচ্ছে নেকের ডিজাইন, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম নিউ একটা ডিজাইন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা থাকবে জামার ব্যাক পোষণ। জামার ব্যাক পোষণের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র 999 টাকায় মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।